মাত্র সাত দিনে বাংলিশ এস এম এস বা চ্যাটিং শেখার পাঁচ নাম্বার ক্লাসে English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। আজকে আমরা দেখব পাঁচ নাম্বার ক্লাসটি। ধৈর্য ও মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবেই হবে। প্রথমে আমরা লিখেছি বন্ধুত্ব মানে আস্থা, ভালোবাসা আর সত্যিকারের সম্পর্ক। তুমি সঠিক বলেছ, অপরপক্ষ থেকে এটা জবাব দিল যে তুমি সঠিক বলেছ, ভালো বন্ধু সব সময় পাশে থাকে, এমনকি দূর থেকেও, অর্থাৎ দূর থেকেও পাশে থাকে। তো কথাগুলো কিন্তু আজকের অনেক সুন্দর। তো এই সুন্দর বাংলা কথাগুলো আমরা এখন ইংরেজি করব, চলুন দেখা যাক। বন্ধুত্ব মানে আস্থা, বর জন্য বি, এখানে ভাওয়েল হিসেবে ও, তারপরে এই দন্ত নর জন্য এন, এখানে কিন্তু একটা যুক্ত বর্ণ আছে বন্ধু, অর্থাৎ প্রথমে দন্ত ন তারপরে ধ, ধর জন্য অবশ্যই ডিএইচ দিতে হবে, আর এখানে রস্বকারের জন্য U, B O N বন, ডি এইচ ইউ ধু, বন্ধুত্ব, অর্থাৎ এখানে তটা দুইবার উচ্চারণ হচ্ছে। তর নিচে যদি এরকম ব থাকে তার মানে এখানে এই তটা দ্বিতীয় উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ হবে, এই জন্য অবশ্যই দুইটা ত দিতে হবে। বন্ধুত্ব, এখানে আমরা দুইটা ত দিলাম, এবার শেষে একটা ও দিতে হবে, তার কারণ হলো এখানে একটা ওকার সাউন্ড আছে এই তর সঙ্গে, যেমন একটু উচ্চারণ করে দেখেন বন্ধুত্ব, ত ওকারে তো, যদি বা এখানে ওকারটা নাই তারপরেও এই তর সাথে একটা ওকার সাউন্ড থাকার কারণে আমরা এখানে একটা ও দিলাম। তারপরে মানে, মর জন্য এম, আকারের জন্য এ, দন্তনর জন্য এন, এই একারের জন্য ই, এম এ মা, এন ই নে, মানে। বন্ধুত্ব মানে, বন্ধুত্ব মানে আস্থা। আ সাউন্ডের জন্য এ, এখানে দন্তস্ব যুক্ত বর্ণ যেটা আছে সেটা হলো দন্তস্বয় থ আকার, যদিও বা এটা হর মতো দেখাচ্ছে কিন্তু থ সাউন্ড। তাহলে আস্থা, এ থ দেখেন থর মতো সাউন্ড। তাহলে আর পরে যেটা আছে আস, অর্থাৎ দন্তস্ব আছে, তো দন্তস্বর জন্য এস দিতে হবে, এ এস আস। তারপরে থ সাউন্ডের জন্য টি এইচ, আকারের জন্য এ, তাহলে হয়ে গেল এস আস, টি এইচ এর থা, আস্থা। আস্থা ভালোবাসা, ভর জন্য ভি, আকারের জন্য এ, ভি এ ভা, লর জন্য এল, এ ওকারের জন্য ও, ভি এ এল ও ভালো, এ বর জন্য বি, আকারের জন্য এ, দন্ত স্বর জন্য এস, আকারের জন্য আবার এ। তাহলে হয়ে গেল ভি এ ভা, এল ও লো, বি এ বা, এস এ সা, ভালোবাসা। আর এখানে আ সাউন্ডের জন্য এ, রর জন্য আর, এ আর আর উচ্চারণ হয়ে যাবে, সমস্যা নেই। আর সত্যিকারের দন্ত স্বর জন্য এস, তর জন্য টি, এখানে সত্যি অর্থাৎ তটা দুইবার উচ্চারিত হচ্ছে, তাই এখানে দুইটা টি দিতে হবে। যেহেতু সরাসরি ইংরেজিতে ত সাউন্ড নাই তাই আমরা টি দিলাম। সত্যি, এখানে রস্বইকারের জন্য আই, তাহলে এইভাবে লিখলে কিন্তু হবে না, কারণ এসটাও কনসোনেন্ট টিটাও কনসোনেন্ট, এখানে মাঝখানে একটা ভাওয়েল হিসেবে এখানে মাঝখানে একটা ভাওয়েল হিসেবে ও দিতে হবে। S O double T I সত্যি। কর জন্য কে, আকারের জন্য এ, রর জন্য আর, একারের জন্য ই, আবার রর জন্য R. S O double T I সত্যি। কে এ কা, আর ই আর রের, সত্যিকারের। সম্পর্ক, দন্তস্বর জন্য এস, ভাওয়েল হিসেবে ও, এখানে ম আছে, ময় প, অর্থাৎ মর জন্য এম, পর জন্য পি, এখানে ভাওয়েল হিসেবে একটা ও, আর এই রেফের জন্য আর, পি ও আর পর, কর জন্য কে, সম্পর্ক, সম্পর্ক হয়ে গেল কিন্তু পি ও আর কে পর্ক হয়। তাহলে এখানে ভাওয়েল হিসেবে আবার ও দিতে হবে, সম্পর্ক যেহেতু, অর্থাৎ এখানে ক ওকার সাউন্ড আছে তাই ও দিতে হবে। সম্পর্ক, এস ও এম সম, পি ও আর পর, কে ও কো, সম্পর্ক। তুমি, ওই পাশ থেকে জবাব দিল, তুমি সঠিক বলেছ, ভালো বন্ধু সবসময় পাশে থাকে, এমনকি দূর থেকেও। তোর জন্য টি, রসিকার জন্য ইউ, মর জন্য এম, রসিকার জন্য I, T U two M I me. তুমি সঠিক, দ্বন্দ্বস্বর জন্য এস, দ্বন্দ্বস্বর জন্য এস, এখানে ভাওয়েল হিসেবে ও, তারপরে এই ঠর জন্য টি এইচ, তারপর রসিকারের জন্য আই, তাহলে স ঠি, কর জন্য কে, এস ও স টি এইচ আই কে ঠিক, সঠিক বলেছ। বর জন্য বি, ভাওয়েল হিসেবে ও, লর জন্য এল, একারের জন্য ই, ছ, সাথে এখানে একটা ওকার সাউন্ড আছে, যেমন আমরা এটা বলেস বলি না, বলেস বলি, বল একার স বলেস নাকি বলে সো, এটা উচ্চারণটা কি সঠিক উচ্চারণটা হলো বলে সো, অর্থাৎ এখানে সর সাথে ওকার সাউন্ড আছে, এজন্য এখানে সর জন্য এস আর ওকার সাউন্ডের জন্য ও দিতে হবে, এস ও সো, অথবা সর জন্য সি ডাবল এইচ ও দিতে হবে, যে কোনো একটা, বলে সো। ভর জন্য ভি, আকারের জন্য এ, লর জন্য এল, আর ওকারের জন্য ও, ভি এ ভা এল ও লো, ভালো, বলে সো। এখানে আমরা একটা ফুল স্টপ দেব, কারণ ইংরেজিতে এরকম আকার দেওয়া যাবে না, অর্থাৎ এরকম দাড়ি চিহ্ন দেওয়া যাবে না, ইংরেজিতে দাড়ি চিহ্ন দেওয়া যাবে না, দিতে হবে ফুল স্টপ, দাড়ির জন্য ফুল স্টপ।
ভালো বন্ধু, বন্ধুটা আমরা উপরে লিখে এখানে জায়গা কম, বর জন্য বি, এখানে ভাওয়েল হিসেবে ও, এই দন্তনর জন্য এন, ধর জন্য ডি এইচ, রস্বইকারের জন্য U, B O N বন, ডি এইচ ইউ ধু, বন্ধু। সব, দন্ত স্বর জন্য এস, ভাওয়েল হিসেবে ও, বর জন্য বি, এস ও বি সব। আর যদি এস বি লেখেন তাহলে এটা আসলে সঠিক নয়, তাই এস ও বি দিতে হবে। পূর্ণাঙ্গভাবে লিখতে চাইলে সব বানানটা এস ও বি দিতে হবে। তারপরে আছে দন্ত স, দন্ত স্বর জন্য এস, ভাওয়েল হিসেবে ও, মর জন্য এম, এখানে একটা আবার ভাওয়েল হিসেবে ও দিতে হবে, আর অন্তস্থীয় জন্য ওয়াই, এখানে এও দিতে পারেন ওর জায়গায়। তাহলে S O M O Y অথবা S A M A Y ভাবেও দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে সময়, পাশে, পর জন্য পি, আকারের জন্য এ, তালব্য স্বর জন্য এস এইচ, শুধু এস না এস এইচ, আর একারের জন্য ই, পি এ পা, এস এইচ ই সে, পাশে। তারপরে থাকে, থর জন্য টি এইচ, আকারের জন্য এ, পর জন্য কে, আর এই একারের জন্য ই, টি এইচ এ থা, কে ই কে, থাকে। এমন কি এর জন্য আমরা এই নিতে পারি, এ, মর জন্য এম, ভাওয়েল হিসেবে ও, তারপরে এই দন্তনর জন্য এন। কেন আমরা ভাওয়েল হিসেবে বারবার ও নিচ্ছি সেটা কিন্তু আপনাদের আগেও বলা হয়েছে, আগের ক্লাসগুলো যদি ভালোভাবে দেখে থাকেন তাহলে বুঝবেন। এমন, কর জন্য কে, রস্বইকারের জন্য I, A M O N, এমন কে আই কি, এমন কি। দূর, দর জন্য ডি, দীর্ঘ ইকারের জন্য ডাবলও নিতে পারেন অথবা ইও নিতে পারেন, সমস্যা নেই। ধর জন্য আর, ডি ও আর ডোর হয়, তাই এখানে আপনারা ইউ দিতেই পারেন, সমস্যা নেই। ডি ইউ আর দূর। দূর থেকেও, থর জন্য টি এইচ, একারের জন্য ই, কর জন্য কে, একারের জন্য ই, আর এই ওর জন্য ও, টি এইচ এই the K E O, K O, থেকে ও। আশা করি বুঝতে পারলেন। এরপরে আপনাদের জন্য একটা ক্লাস ওয়ার্ক আছে বা হোমওয়ার্ক আছে, সেটা কি সেটা একটু আমি লিখে দিচ্ছি, আপনারা এটা কমেন্ট সেকশনে লিখে দেখাবেন আমাদেরকে। যেমন তুমি তুমি আমার খুব ভালো বন্ধু, এটার ইংলিশ কি হবে, এরকম বাংলিশভাবে ইংরেজিতে কিভাবে লিখতে হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে দেখাবেন। যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রত্যেক মাসের শুরুর দিকে আমরা আলহামদুলিল্লাহ ভর্তি নিয়ে থাকি। এখানে পেইড ব্যাচে ভর্তি নেওয়া হয়, লাইভ ক্লাস হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিংবা যারা প্রবাসী ভাইরা আছেন যে কোনো দেশে পৃথিবীর, পৃথিবীর যে কোনো দেশে আছেন তারাও কিন্তু সেখান থেকে আমাদের এই কোর্সে জয়েন করতে পারবেন। আমাদের এখানে কিন্তু বারোটা দেশের বেশি দেশ থেকে আমাদের এখানে পড়েছে বা পড়তেছে। তো এখনও বিভিন্ন প্রবাসীরা আছে আমাদের এখানে ক্লাস করে, পার্সোনালিও পড়তে পারবেন বা গ্রুপেও পড়তে পারবেন। তো যারা পড়তে চান, সরাসরি লাইভ ক্লাস করতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে ভর্তি হবেন। ইউটিউবের ক্লাস আর লাইভ ক্লাসের মধ্যে অবশ্যই পার্থক্য আছে, কারণ লাইভ ক্লাসে আমরা আপনাদের হোমওয়ার্ক দেবো, সেগুলো চেক করব, তারপরে আপনার কোথায় সমস্যা সেগুলো আমাদের প্রশ্ন করে জানিয়ে নেবেন। তো সব কিছু মোটামুটি মিলে একটা ওখানে সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আপনাদের শেখানো হয়। এখান থেকে কিন্তু শত শত স্টুডেন্ট উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ। তাদের অভিভাবকরা প্রশংসা করছে, যারা পড়তেছে তারা প্রশংসা করতেছে, দোয়া করতেছে। তো আলহামদুলিল্লাহ এটা আমার একটা অন্যরকম হ্যাপিনেস। তো এটা আমার একটা দুনিয়াবি অনেক বড় সফলতা আমি মনে করি, অনেক বড় হ্যাপিনেস মনে করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেই তৌফিক আমাকে দান করেছেন মানুষের উপকার করার জন্য, মানুষ উপকৃত হচ্ছে আমাদের এখান থেকে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য আল্লাহ হাফেজ।